আশ্বিন মাসের শুক্লপক্ষে অমাবস্যা তিথিতে দেবীপক্ষের সূচনা হলো। পিতৃপক্ষের অবসানের পরই দেবীপক্ষের সূচনা। আর তাকে কেন্দ্র করেই দুর্গাপুর যে দামোদর নদ রয়েছে, সেই নদীর দুপাশে কিন্তু যারা তর্পণের জন্য এসেছেন তারা যেমন রয়েছেন, দুর্গাপুর ব্যারেজে দিন কয়েক আগেই কিন্তু সেখানে জল ছাড়ার পরিমাণ বেড়েছিল, আর সেই কারণেই কিন্তু সেখানে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে বড়জোড়া থানার পুলিশের তরফে এবং সেখানে তর্পণের জন্য বহু মানুষ ভিড় জমিয়েছেন। ঠিক এর পাশাপাশি দুর্গাপুর ব্যারেজেও কিন্তু বহু মানুষ তর্পণের জন্য ভিড় জমিয়েছেন। কোকওভেন থানার পুলিশ এখানে কড়া নজরদারি চালাচ্ছে। বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘুড়ি, প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পাড়িয়াল সহ বহু মানুষ এখানে তর্পণ করেন।
পিতৃপক্ষের অবস্থার সঙ্গে সঙ্গে মাতৃপক্ষের আজকে আগমন সূচনা। প্রতি বছর আমরা এই ঘাটে আমাদের কার্যকর্তা মা বাবার জন্য তর্পণ করতে আসি। এবছর যে জন্য বিশেষ করে আসা, তিলোত্তমা তার এখনও শাস্তি পায়নি, এখনও বিচার পায়নি। মায়ের কাছে আরাধনা করতে এলাম তর্পণ মাধ্যম দিয়ে যে মা, তিলোত্তমা যারা হত্যাকারী, যারা খুন করে ধর্ষণ করেছে, ওদের যেন বিচার পায়। সঙ্গে সঙ্গে সারা পশ্চিমবঙ্গে মানুষ যেন শান্তিতে বাস করতে পারে, বাংলার যেন শান্তি ফিরে আসে, মানুষ সুখে শান্তিতে বাস করতে পারে। এই কারণে আজকে বিশেষ করে তিলোত্তমার যে ধর্ষণ খুন, তার বিচারের জন্য আজকে আমরা তর্পণ করতে এসেছি। তার শান্তির জন্য প্রার্থনা করতে এসেছি মায়ের কাছে। মায়ের কাছে প্রার্থনা করলাম যেন শাস্তি পায়, বিচার পায়। এই কারণেই বিশেষ করে এই বছরে আসা, প্রতি বছর আসি, বলছে এই কারণে বিশেষ করে এসেছি আমরা।
নির্দিষ্টভাবে আরজিকর বা অন্য কিছু নয়, ওটা তো হচ্ছে যে অন্য প্রশ্ন হয়ে গেল। বিশ্ব ব্রহ্মাণ্ডে যারাই আমাদের ছেড়ে চলে গেছেন, যারা আমাদের নিকট আত্মীয়, পরম আত্মীয়, পরম বন্ধু, তাদের সকলের উদ্দেশ্যেই আমরা এই জল প্রদান করি, যাতে তারা তৃপ্ত হয়, সন্তুষ্ট হয়। আজকের দিনের মাহাত্ম্য হচ্ছে এইটা। তর্পণ শব্দের অর্থ এই কারণেই আমরা বলি যে তৃপ্ত করা। আমরা প্রত্যেক বছর হচ্ছে যে এই দিনটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। আর আজকের এই দিনটাতে পিতৃপক্ষের অবসান হয় এবং দেবীপক্ষের সূচনা হয়। দেবীপক্ষের সূচনার মধ্যে দিয়ে আমরা নবরাত্রির সূচনা হয়, নবরাত্রি এবং হচ্ছে যে মহামায়াকে আমরা আহ্বান করি।
এর পাশাপাশি কাঁকসার অজয় নদেও কিন্তু বহু মানুষ তর্পণের জন্য ভিড় করেছেন। আজকের এই বিশেষ দিনের তাৎপর্যের জন্য এবং তার পাশাপাশি তিলোত্তমার শান্তি দাবি করেও কিন্তু যে তিলোত্তমার শান্তির চেয়েও কিন্তু এই তর্পণে অংশগ্রহণ করেছেন বহু মানুষই, এমনই জানাচ্ছেন তর্পণে থাকা পুরোহিতরা।
অবসান এবং দেবীপক্ষ সূচনা এই দিন, মানে তর্পণটা একদিন শুধু নয়, 15 দিন ধরে করা হয়। আজকে তার অন্তিম দিন, অর্থাৎ এই অনেকে করতে পারেন না, বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকেন। অতএব শেষ দিনে, আজকের দিনে, মহালয়ার দিনে তর্পণ সবাই করেন, মানে যারা মানে মা বাবার প্রতি শ্রদ্ধাশীল এবং যাদের মাতা পিতা গত হয়েছেন তাদের জন্য করেন। এবং প্রসঙ্গক্রমে একটা কথা বলি কি, জীবদ্দশায় যে মা বাবাকে দেখেনি, সে যদি মৃত্যুকালে এসে মা বাবার এই জল দান করে, তাতে কোনো তার লাভবান হয় না, তার কোনো দাম নেই। অতএব জীবিত অবস্থাতেই মা বাবাকে যারা শ্রদ্ধা সম্মান করেন, তারা যদি পরবর্তীকালে তাদের মা বাবা গত হওয়ার পরে এই তিল জল দান করেন, তাহলে সেটাই মনে হয় অর্থবহ।
যে আজকে তো আপনি এখানে পুজো করছেন একজন পুরোহিত হিসাবে, তো এখানে কি শুধু নিজের পরিবার নাকি এই তিলোত্তমা যে ঘটনায় রাজ্য জুড়ে
হ্যাঁ, অনেকেই তিলোত্তমার জন্য তিল জল দিচ্ছেন এবং তারা তার আত্মার বিদেহী আত্মার শান্তি কামনা করছেন এবং তারা মানে খুব শ্রদ্ধার সাথেই হচ্ছে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.